নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আজকের আবারও একটা নতুন ভিডিওতে। তো চলে আসলাম তোমাদের সঙ্গে। তো আজকে বানাবো ফুলকপির তরকারি, নিরামিষ ফুলকপির তরকারি। এখানে আমি একটা ফুলকপি কেটে নিয়েছি, নিয়েছি আলু, নিয়েছি টমেটো, ধনে পাতা, আর এখানে মশলা নিয়েছি আদা, জিরে আর শুকনো লঙ্কা বাটা। গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি জল। এবার আমি ফুলকপিগুলো জলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে আমি পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। তো ফুলকপিগুলো একটু ভাপিয়ে নেওয়া হয়ে গেল। আবার গ্যাসের কড়াই বসিয়ে দিয়েছি। তো এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। প্রথমে আলুগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। আলু ভেজে নেওয়া হয়ে গেল। এবার আমি ফুলকপিগুলো ভেজে নেব। আলু ফুলকপি ভেজে নেওয়া হয়ে গেল। কড়াইয়ে আবার তেল দিয়ে দিয়েছি, দিয়েছি দুটো চারটে জিরে, দিচ্ছি তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি মশলার মশলার মধ্যে নুন হলুদ দিয়ে নিয়েছি, দিয়ে দিলাম মশলা। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এবার মশলা ভালো করে কষে নেব। মশলা কষে নেওয়া হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা, দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি আর আলু। ভালো করে আরেকটু কষে নেব। কষে নেওয়া হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কষে নেওয়া হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি জল। এবার ঢাকা দিয়ে দেব। খুলে একটু নেড়ে দেব।
তো এখনও আলু ফুলকপি গলেনি, এখনও সিদ্ধ হবে। তো আবারও ঢাকা দিয়ে দেব। ঢাকাটা এবার খুলে দিলাম আর দেখে নেব আলু ফুলকপি গলে গেছে কিনা। তো আলু গলে গেছে, ফুলকপিও গলে গেছে খুব সুন্দরভাবে। তো হয়ে গেল তৈরি নিরামিষ ফুলকপির তরকারি। এবার আমি দিয়ে দেবো ঘি। দিয়ে দিলাম একটু ঘি। দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা। এবার ভালো করে মিশিয়ে নেব। ঘি গরম মশলা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেল। তৈরি হয়ে গেল নিরামিষ ফুলকপি আলুর তরকারি। তো বন্ধুরা, এই তরকারিটা লুচি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগবে। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আবার আসবো তোমাদের সঙ্গে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো।